আপনাদের একটা গাড়ি হাইওয়ে দিয়ে আইতেছিল আমরা পুলিশ গাড়িটা, আর কাকড়াবন রোড থেকে যেতেছিল এই ট্রাকটা। যাবো সিগন্যালের কাছাকাছি যে তো এই ট্রাকটা আমরা পুলিশ গাড়িটার মধ্যে ধাক্কা মারে।
কি গাড়ি এটা?
এটা হলো টাটা গাড়ি, এটা পিডিএস এর মালবাহী গাড়ি।
আর পুলিশ গাড়িটা?
পুলিশ এটা হলো জিপসি গাড়ি।
কোন ডিএসপি স্যার?
এটা ট্রাফিক ডিএসপি মৃণালকান্তি দাসের গাড়ি।
তাই নাকি আহত হয়েছিল না?
না, না, তাই ছিল না গাড়িতে, তাই মানে আনতে যেতে হয়েছিল।
কেউ কি আহত হয়েছে ড্রাইভার?
না, অল্প কিছু ব্যথা পাইছে, তো গাড়িটাই ক্ষতি হয়েছে বেশি।
এখন কোথায় নিয়ে যাবো?
এটা আরকেপুর পিএসএ যেতেছে।